তো ভালোবাসার অফার দিয়াম, তুমি ক্লাসে আছো, ওটা তুমি এত আমি পাগল হয়ে যায় বিয়া করতো, হ্যান্ডসাম চেহারা দেখছো না। তিন নাম্বার পানিশমেন্ট হচ্ছে তোমার এই
কি?
মাথা না ডিম বাগা কত রে দুয়ে তুই কি করবো
আমি আমি খেলতাম না, আমি খেলতাম না। তিনটা পানিশমেন্ট একটাও আমার আমার হইতো না, না ডান্স করতে পারবো
আল্লাহ। তাহলে তো কইছিলাম যে তুমি দাও, তোমার তুমি দাও, তোমার এনতে আমি দেখা দিই একটা দিতারিনি রেসপেক্ট করে, তুমি তো এইটা বুঝো না, এটা আসলে মনে করো যে তুমি নল করে লেখাপড়া করেছো তুমি, তাড়াতাড়ি করো। কিন্তু পাগল আমি মাথায়
দেখো, চেয়ার দাঁড়ায়া পঞ্চাশ বার তো ঘোরা সম্ভব না।
চেয়ারও না তো মারি তারিয়া ঘুরবা দুইয়া চড়ায়া সহজ করে দিছি পানিশমেন্ট না।
ও
ও
welcome, কেমন, how are you? ওকে, মাটির তারায় পঞ্চাশ বার ঘুরতাম তাই তো? ঠিক আছে, তাহলে বুঝতে পারছি। আচ্ছা, পঞ্চাশ বার মাটির তারায় ঘুরতাম। আর সেকেন্ড পানিশমেন্ট কি দিছো? ডান্স। থার্ড পানিশমেন্ট কি দিছো? দাও নাই না? ঠিক আছে,
তোমার পানিশমেন্টটা শুনে নেই।
সেমই দুইটা সেম সেমই, লাস্টে আমি দিব, তোমারই কপি করবো।
ব্যাপারটা দেখছেন, তোমার লগে আমার কোনো দিক দিয়ে মিলাতে ভাই আমার কপি করতে লাগে তোমার এনতে তুমি ধরো না, আমি একটা পানিশমেন্ট তোমার এনতে দেওয়ার চেষ্টা করছিলাম।
গাইস আপনাদের গাইস রিকোয়েস্ট আসলে তুমি আমাদের সিনিয়র হোস্ট,
আমি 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 সাবার দিছি, আমি তোমার সাবার দিছি, তিন নম্বর পানিশমেন্ট দাও আমার সাবার। বলো
শাওয়ার, হ্যাঁ তুমিও শাওয়ারই করবা। বেস্ট অফ,
আ প্লিজ অল এভরিওয়ান চার মিনিট সাবার করবা, শ্যাম্পু লাগায়।
আচ্ছা ঠিক আছে, বেস্ট অফ থ্রি। তুমিও শ্যাম্পু লাগা চার মিনিট শাওয়ার করবা, তুমিও পঞ্চাশ বার ঘুরবা, তুমিও ডান্স করবা, same same,
Okay please all everyone, ওই সাইডে সাপোর্ট আছে হয়তোবা আমার এনে যারা যারা আছেন সবাইকে welcome.
best of three.
Please সবার জায়গা থেকে ফুল সাপোর্টটা দিবেন।
পাঠায় দাও আল্লাহ।
আজকে খেলা আরাম ইনশাআল্লাহ। খেলাটা ধরবে না, সবাই কিন্তু ধরবেন, সবাই একটু সাপোর্ট দেন, ঠিক আছে? এটা কিন্তু আমি কালকে চেষ্টা করছি, আর লাগে পারছি না। আজকে যদি মনে করেন যে ট্রাই না করি, ঠিক আছে, তো করে মনটা আরো ওই তিতা, ঠিক আছে? প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট দেন, গেম জিতায় না, গিফটার আছে ওই সাইডে।
সমস্যা নাই, সমস্যা নাই, কপালে যদি থাকে ইনশাল্লাহ জিতবো, ঠিক আছে ইনশাল্লাহ।
না জিতছে তো, এই যে গেম এটা জিতছে না, লাইভটা শেয়ার দেন, অল এভরিওয়ান লাইভটা শেয়ার দেন। তিরিশ লেভেল কারিছে, আগে দেখা নই, আগে দেখা নই। কংগ্রেচুলেশন এ কন্ডোনেশন লাভিস বাহার ইয়ারি দাদাই।
স্যাড বয়, আপনার কাছে বুস্ট আছে? স্যাড বয় বুস্ট আছে? বুস্ট বুস্ট চেক করেন সবাই, একটু চেক করেন সবাই, একটু চেক করেন গতকালের ম্যাচে কার কাছে বুস্ট আছে, কার কাছে বুস্ট আছে।
কিচ্ছু কাম হতো না সোনামণি, কিছু কাম হতো না।
ওরা এনে গিফটার আছে কিন্তু খেলবো। হ্যাঁ ভাই, সবাই মিললে ধরেন গেমটা, ফাইনাল গেম আমার। যারা যারা আমার লাইভে আছেন, যারা আমার গিফটার আছেন, যারা আমাকে ভালোবাসার জায়গা থেকে সাপোর্ট দিতেছেন, প্লিজ তাদেরকে সবাই একটু ফলো করবেন। আর welcome, নিচে তো লাল হাত হবে ভাই। ভাই আমার সাতটা ফ্যামিলি আছে, সাতটা ফ্যামিলির কমেন্ট আমি প্লিজ ফোকাস কমেন্ট ভাই। মেইন যে জায়গা এটা মধ্যে তো কাজ করতে হবে আগে না, আগে তো আমার লাইফে কাজ জিনিসটা ইয়া করতে হবে ভাই। আপনারা সবাই একটু গিফটার ভাইদেরকে সবসময় ভালোবাসার জায়গাতে রাখেন, কমেন্ট যাতে আপনাদের থেকে বেশি কেউ না করতে পারে সাতটা ফ্যামিলির থেকে। প্লিজ।